এতগুলো স্টুডেন্ট থেকে মাত্র দুজনকে ক্লাস করালাম, তাহলে কি সবাই নাচের স্কুল ছেড়ে দিল? ক্লাসের মাঝখানে কার বার্থডে সেলিব্রেশন হলো আর 15ই আগস্ট উপলক্ষে কী নাচ তোলালাম, সবটা নিয়ে আজকের এই Mini vlog. আমার যেদিন যেদিন নাচের ক্লাস থাকে এটা সম্পূর্ণ একটি আলাদা দিন। এই দিনটা হলো রবিবার। রবিবার আমার নতুন একটা ব্যাচ ওপেনিং হয়েছে, সেটার জন্যই নতুন দুই স্টুডেন্ট আমার কাছে জয়েন করেছে আর দুইজন অনলাইনের স্টুডেন্টও আমার কাছে জয়েন করেছে।
শুক্রবার
শুক্রবার ও শনিবারের ব্যাচের মতো রবিবারের ব্যাচেও আস্তে আস্তে ছাত্রীর সংখ্যা বেড়ে যাবে এই আশা রাখছি। এরপর 15ই আগস্ট উপলক্ষে ওদের একটা সুন্দর নাচ তোলালাম, যেই গানটা ওদের চয়েসেই ছিল।
এই
একই দিনে শনিবারের ব্যাচের সিনিয়র স্টুডেন্টরা রিহার্সাল দিতে এসেছিল, কারণ সামনে অনেক প্রোগ্রাম আছে। আর সাথে সাথে আমারই এক অত্যন্ত প্রিয় এবং পুরানো স্টুডেন্ট ঝিলিকের আমরা বার্থডে সেলিব্রেশনের পরেই ওরা অত্যন্ত খাটনি খেটে নাচগুলো প্র্যাকটিস করেছে, সেই ভিডিও আর করা হয়ে ওঠেনি।
আর করে ফেললাম।